আফ্রিকার একটা আদিবাসী গ্রুপ আছে। তারা তাদের গোত্রের কাউকে যদি দেখে যে মন খারাপ, অর্থাৎ সে কোনো কারণে দুঃখ ভারাক্রান্ত এবং কষ্ট পাচ্ছে, তাকে তারা একটা খোলা মাঠে নিয়ে যায়। খোলা মাঠে নিয়ে যাওয়ার পরে চারিপাশে তার গোত্রের মানুষেরা দাঁড়ায়, তাকে মাঝখানে রাখে, রেখে সে যে কত ভালো, সে জীবনে কত ভালো ভালো কাজ করেছে, এইটা তাকে বারবার শোনাতে থাকে। বারবার শোনানোর পরে যখন তার মন খারাপের অবসান ঘটে, তার মনটা ভালো হয়ে যায়, তখন তারা তাকে ওখান থেকে নিয়ে আবার বাড়িতে ফেরে। ব্যাপারটা কত দারুণ, তাই না? অর্থাৎ চলতে ফিরতে মানুষের খারাপ সময় আসতে পারে, সেই সময়টাতে আমরা যদি তাকে আরও বেশি নেতিবাচকতার ভেতরে ঠেলে না দিয়ে তার জীবনের ইতিবাচক কথাগুলোকে সামনে আনি, তাহলে কিন্তু সে বাঁচার আশা পায়, অনুপ্রেরণা পায়। আমরা করি ঠিক তার উল্টা। কোনো একজন মানুষ একটু খারাপ পরিস্থিতিতে পড়লে তার আরও আরও খারাপ কথা আমরা সামনে এনে তাকে সামান্যতম জায়গা দিতে চাই না। এই জায়গা থেকে আফ্রিকার ওই আদিবাসী গোষ্ঠী কতটা না উন্নত, কতই না আধুনিক, যে তারা তাদের মন খারাপ হওয়া মানুষকে তার জীবনের ভালো ভালো কথাগুলো, ভালো ভালো অর্জনগুলোকে, কাজগুলোকে স্মরণ করিয়ে দিয়ে তাকে বাঁচার অনুপ্রেরণা দেয়। এখান থেকে আমাদের শেখার আছে অনেক কিছু।